একটা কুয়োর মধ্যে একটা ব্যাঙ বাস করত। সে ভাবত, এই কুয়োর চেয়ে বড় পৃথিবীতে আর কিছু নেই, এটাই সবচেয়ে বড় জলাশয়। একদিন হঠাৎ সমুদ্র থেকে একটা ব্যাঙ এসে পড়ল সেই কুয়োতে। কুয়োর ব্যাঙ জিজ্ঞেস করল, তুমি আবার কোথা থেকে এলে? সমুদ্রের ব্যাঙ উত্তর দিল, আমি সমুদ্র থেকে এসেছি। কুয়োর ব্যাঙ তো কখনো সমুদ্রের নামই শোনেনি। সে বলল, সমুদ্র সেটা আবার কি জিনিস? সমুদ্রের ব্যাঙ হেসে বলল, সমুদ্র এক বিশাল জলাশয়, যার কোনো শেষ নেই। কুয়োর ব্যাঙ অবিশ্বাস করে একটা লম্বা লাফ দিল আর বলল, এই রকম বেশি জল আছে বুঝি? সমুদ্রের ব্যাঙ বলল, তুমি কল্পনাও করতে পারবে না, এই রকম হাজার হাজার কুয়ো মিলে গেলেও সমুদ্রের সামনে কিছুই না। কিন্তু কুয়োর ব্যাঙ বলতে থাকে, এর চেয়ে বড় আর কিছু হতেই পারে না। শেষে সমুদ্রের ব্যাঙ বলল, চলো আমার সঙ্গে একবার দেখে আসবে। যদি সমুদ্র তোমার কুয়োর চেয়ে বড় না হয়, তবে আবার ফিরে এসো। কুয়োর ব্যাঙ রাজি হল। সে সমুদ্রের ব্যাঙের পিঠে বসে চলে গেল আর পৌঁছে গেল সমুদ্রের ধারে। সমুদ্র দেখে সে তো হতবাক, চোখ বড় বড় করে বলল, এত বড় আর এত জল, আমি তো বিশ্বাসই করতে পারিনি, এত বিশাল যে কিছু হতে পারে তা জানতামই না। ধন্যবাদ বন্ধু, তুমি না হলে আমি সারা জীবন কুয়োর মধ্যেই বন্দি থেকে যেতাম। শিক্ষার অংশ। ঠিক তেমনই আমাদের সমাজে অনেক মানুষ আছেন, যারা ছোট্ট একটা সীমিত জায়গার ভেতরে থেকে ভাবেন, এর চেয়ে বড় কিছু আর নেই। এই দুনিয়া যে বিশাল, এর সুযোগ যে অসীম, তা ভাবতেই পারেন না। যে কুয়োর বাইরে বেরোতে পারেন, সেই সত্যিকার অর্থে সমুদ্রের স্বাদ পান।